গত ১ সেপ্টেম্বর সম্মিলিত বামজোটের নেত্রী ফাহমিদা আলমের করা একটি রিটের বিপরীতে ডাকসু নির্বাচনকে স্থগিত করে দেয় জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাবেক একজন সভাপতি এবং বর্তমান বিচারপতি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং আইনজীবী শিশির মনিরের হাতে লেখা আবেদনের প্রেক্ষিতে সেই স্থগিতাদেশ সাময়িকভাবে বাতিল করে দেয় চেম্বার আদালত। যার প্রেক্ষিতে ৩রা সেপ্টেম্বর একটি পূর্ণ বেঞ্চ বসে ডাকসু নিয়ে সকল বিষয়ের নিষ্পত্তি করতে। আর এই বেঞ্চে উপস্থিত ছিলেন প্রধান বিচারপতি নিজেও। এজলাসের শুরুতেই শিশির মনিরের একের পর এক যুক্তিতে ধরাশায়ী হয়ে যায় বিপরীত মানে বামজোটের আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া। শিশির মনির দাবি করেন, ফাহমিদা আলমের এখতিয়ার নেই বিপরীত পক্ষের একজন প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে আদালতে রিট করা। তাছাড়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অভিযোগ না জানিয়ে আদালতে রিট করা এবং নির্বাচন স্থগিত করে দেয়া অনেকটাই দুরভিসন্ধিমূলক কাজ। এর প্রেক্ষিতে বামজোটের আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া অনেকটা বাধ্য হয়েই জানান, নির্বাচন স্থগিত করা নয়, বরং শিবিরের প্রার্থী এসএম ফরহাদের বিষয়টির নিষ্পত্তি চান তারা। ফলাফলে আদালতের পূর্ণ বেঞ্চটি ডাকসু নির্বাচন নিয়ে যে স্থগিতাদেশ ছিল তা বাতিল করে দেয়। মানে আগামী ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে আর কোনো আইনগত বাধা থাকছে না। আর এতেই শিবিরের তৈরি পেশাজীবীদের নিয়ে হচ্ছে ব্যাপক আলোচনা। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শিশির মনিরকে নিয়োগ দেয়ায় যে সমালোচনা হয়েছিল তার মোক্ষম জবাব দেয়া হলো এই জয়ের মাধ্যমে। যেখানে জ্যোতির্ময় বড়ুয়ার জীবনে কোনো মামলা হারার ইতিহাস নেই, সেখানে বামেদের অযৌক্তিক এই রিট এবং শিশির মনিরের যুক্তির কাছে ধরাশায়ী হলেন প্রবীণ এই আইনজীবী। এখন সকল বাধা পেরিয়ে আগামী ৯ সেপ্টেম্বর হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। তাছাড়া একটি লাইভে এসে ছাত্রলীগের এসএম ফরহাদ হোসেন দাবি করেন, তিনি এবং শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদ এক ব্যক্তি নন। ফলে ফরহাদের ছাত্রলীগ হওয়ার বিতর্কটিও কেটে গেল। যাই হোক, শিবির দেখিয়ে দিল দিন শেষে ইন্টেলেকচুয়াল তৈরিতে কেন তারাই বাংলাদেশের সেরা প্রতিষ্ঠান। আর শিশির মনিরও প্রমাণ করলেন কেন ঢাকা বিশ্ববিদ্যালয় তাকেই বারবার আইনজীবী হিসাবে নিয়োগ দিচ্ছে।